আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল চলে আসলাম রান্না করতে। আজকে তো একটু মনের মধ্যে একটু ভালোই লাগছে, কারণ মা, ভাগ্নি, বোনের মেয়ে আসছে। এদিকে ভালোও লাগছে, ওদিকে আবার মনটাও খারাপ হয়ে গেছে, কারণ আমার বোন তো একটাই, আমার বোনের জামাই, আমার দুলাভাই খুবই অসুস্থ। সবাই আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়া যে এত অসুস্থ হয়েছে যে তাকে ক্যান্টনমেন্ট সিএমএইচে ভর্তি করিয়ে দিতেই হয়েছে, যার জন্য আমার মা, ভাগ্নি <clears throat> ওরা আসছে। গত দুদিন ধরেই ওরা দৌড়াদৌড়ি করছে। আমি তো ওইভাবে যেতে পারিনি নিবিড়কে নিয়ে, তো আজকে তো যেতে পারবো না। কালকে নিবিড়ের স্কুলে, ওর স্কুলের অনুষ্ঠান আছে, একটা প্রোগ্রাম আছে, মেলা আছে, ছোটোখাটো একটা মেলা। তো মেলা শেষ করে কালকে যাব। আজকে স্কুলে কিছু কাজ আছে, আজকে যেতে পারবো না। তো সবাইকে খাওয়া দাওয়া শেষ করে একটু রেখে গেলাম, আর বলে গেলাম কি খাবে আর বাবাকে কি দিতে হবে। বাবা তো চা খায়নি, নিবিড়কে রেডি করে দিল। এদিকে আমি বের হয়ে পড়েছি। বাবাও একটু খাওয়া দাওয়া শেষ করে সেও সিএমএসেই যাবে, কারণ আমার ভাগ্নিদের নিয়েই যাবে, কারণ ওখানে আমার দুলাভাই ভর্তি আছে, এদিকে আমার শ্বশুরের পা তো মচকে গেছে পড়ে যেয়ে, তো সেটা অনেকটাই ফুলে গেছে, তো সেটা দেখাতে হবে, ডাক্তারের কাছে যাবে। তো এক কাজে দু কাজ হবে, এদিকে দুলাভাইকেও দেখতে পারবে, বাবার পাটাও ডাক্তার দেখাতে পারবে। তো আজকে এক্স রে দিতে পারে। আমার মনে হয় না বাবার পায়ে খুব একটা কিছু হয়েছে, হয়তো মাংসপেশিতে একটু ব্যথা লেগেছে, কারণ যদি ভাঙতো তাহলে বাবা হাঁটতেই পারতো না। তো এই তো বের হয়ে পড়েছি, মা ছেলে চলে যাবে স্কুলে। অনেক দিন ধরে এই গত সপ্তাহে স্কুলে যেতেই পারিনি, এই সপ্তাহের প্রথম স্কুল। প্রায় এক সপ্তাহ আমরা বাড়িতেই ছিলাম, বাবার বাড়ি গিয়েছিলাম একদিনের জন্য, ওখান থেকে আবার বোনের বাড়ি ছিলাম একদিন, ওখান থেকে আবার গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম তাড়াহুড়ো করে। কিছুদিন বাবার বাড়ি থাকার কথা ছিল, কিন্তু নিবিড়ের আব্বু একটু অসুস্থ হয়, বললাম না আমাদের মধ্যে কেউ না কেউ অসুস্থ থাকছে বললেই চলে। তো সব মিলিয়ে আমরা অনেক দুশ্চিন্তার মধ্যেই আছি। তারপরেও ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই তো নিবিড় একটু হাঁটতে গেলেই হাঁপিয়ে যাচ্ছে, কারণ সকালবেলা ওর ঘুমটা পুরোপুরি হয় না। অন্তত দশটা পর্যন্ত ঘুম পারলে ওর ঘুমের যে ওই রিয়াকশনটা অনেকটাই কাটে। অনেক ঝিমে ঝিমে যায়, জোর করে একদম গরু যেরকম দড়ি বেঁধে নিয়ে যেতে হয় সেরকম নিবিড়কেই আমাকে ওইভাবে নিয়ে যেতে হয়, রাস্তাতে যেন কেটে একদম ধরে ধরে নিয়ে যেতে হয়। এদিকে প্রত্যেক দিন যাওয়ার সময় আর শাপলা, লাল শাপলা এত সুন্দর দেখতে লাগে। তো নিবিড় বারবার বলছিল যে আম্মু এখান থেকে শাপলা ফুল উঠিয়ে দাও, কিন্তু চেষ্টা করলাম কিন্তু আমি পারলাম না, কারণ অনেকটাই হাতের দূরে, আর এখানে তো অনেকটাই পানি, যার জন্য আসার সময় যদি কিছু একটা লাঠি কোনো কিছু নিয়ে আসতে পারতাম, হয়তো ওকে দু একটা ফুল উঠাই দিতে পারতাম। তো বললাম এরপরে যখন আমরা আসবো তখন নিয়ে আসবো, হাতে কিছু নিয়ে আসলে দু একটা শাপলা ফুল তুলতে দিতে। দেখলেই কি লোভ হয় আমার, ফুলগুলো দেখতে সকালবেলা এত সুন্দর লাগে, অনেকগুলো ফুটে থাকে তো। আর এই তো নিবিড়কে নিয়ে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে প্রায় প্রায় চলে আসছি। আর আজকে আমাদের স্কুলের টিচাররা, তো নিবিড় স্কুলের টিচাররা কিছু আমাদের কাজ দিয়েছিল যে আমরা তো এক একটা ক্লাস থেকে একটা স্টল দেব। তো আমাদের দায়িত্ব তো আমাকে দিয়েছিল, কিন্তু নেইনি, কারণ অনেকটাই অসুস্থ, স্যারদের উপরে রেখে আসা হয়েছে। তো জানি না স্যার কি করবে। আর গতকালকেই তো অলরেডি হয়তো সব কিছু করা হয়েই গেছে, কিছু হাতের কাজ আমিও দিতে চেয়েছিলাম, কিন্তু দৌড়াদৌড়ি আর নিবিড়কে নিয়ে ওইভাবে সময় হয়ে ওঠেনি যে নিজের কিছু কাজ দিয়ে একটা স্টল দেব। তো স্কুলের টিচাররা যখন দায়িত্ব নিয়েছে তো ওরাই সব কিছু কমপ্লিট করবে। এদিকে যে ভাবিরা এক একজন এক একটা ব্যাগ, কেউ কাপড়ের অ্যাপ্লিকের কাজ অনেক সুন্দর সুন্দর তাড়াহুড়ো করে শেষ করে নিচ্ছে। তো কাজটা এটা হচ্ছে শাড়ির কাজ হচ্ছে, মাশাআল্লাহ দেখতে অনেকটা ভালো লাগছে, পুরো শাড়িটা দেখতে অনেকটাই সুন্দর। তো এটা হচ্ছে কাপড়ের উপরে কাপড় সেলাই করে বসানো হচ্ছে, দেখতে অনেকটা অনেক রকমের কাজ, হয়তো কালকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এই তো স্কুলে স্কুলে নিবিড়ের বেতন দিয়ে আসলাম। এরপরে বাসায় এসে দেখছি যে বাবা কি শাক বলে, পুঁই শাক, পুঁই শাক নিয়ে আসছে। তো ভাবলাম যে পুঁই শাক সেদ্ধ করে একটু রসুন পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভাজবো, অনেক দিন ধরে পুঁই শাক ভাজা খাওয়া হয় না। তো পুঁই শাক ভাজাটা সব থেকে বেশি আমার পছন্দ, গরম ভাতের সাথে আমার খুব মজা লাগে। যেহেতু আসার পর একটু গরম ভাত করলাম, ভাবলাম যে পুঁই শাকটা একটু ভেজে নিই, খেতে অনেকটা মজা লাগবে। তো এদিকে অনেক কাপড় চোপড় রোদে দিয়েছি, ছাদে গিয়েছিলাম, ছাদে থেকে অনেক কাপড় চোপড় মেলে দিয়ে আসছে, সেগুলোও নিতে হবে। তো সকালবেলা মেলে দিয়ে দিয়ে আসছিলাম, সে ভিডিওটাও আমি করে রেখে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কি জানি না কিভাবে ডিলেট হয়ে গেছে। বিকালে যে আমরা ছাদে আসছি, এই কাপড় উঠানোটা একটু তুলতে পারছি, আর ওইভাবে ছাদে আসা হয় না। আমার ভাগ্নি আমার ভিডিওটা এডিট মানে ভিডিও করে দিচ্ছেন, তো ওই জন্য একটু আমার একটু সুবিধা হয়েছে, আর ট্রাইপডটা আমাকে নিয়ে আসতে হয়নি। তো এরকম হেল্পিং হ্যান্ড থাকলে কি কত ভালো হয়, কারণ ভিডিও তো কেউ করার কেউ নাই, আমাকেই সব কিছু একা একাই সামলাতে হয়, একাই ভিডিও করি, একাই এডিট করি, সব কিছু এক হাতে সামলাতে হয়। তো আমার ভাগ্নিটা আসলে ভিডিও করা, মাঝে মাঝে শর্ট ভিডিও এডিট করে দেওয়া ওই করে, আমার কাছে খুব ভালো লাগে। আর একটু বসে থাকতেও পারি, আলাদা একটা মাথায় চাপ থাকে না যে ভিডিওটা আপলোড দিতে হবে। তো ওই মূলত সব কিছু করে আসার পরে। আর এই তো সে দেখছি সব কাপড়গুলো শুকিয়ে গেছে। এদিকে আকাশটাও মেঘ মেঘ করছে, চারপাশটা অনেক সুন্দর আজকের আবহাওয়া লাগছে, অনেকটাই ঠান্ডা ঠান্ডা। কিন্তু রুমে প্রচণ্ড গরম। গত তিন চার দিন ধরে টানাই যে পনেরো ষোলো দিন যে বৃষ্টি হলুদের পর থেকে, এরপর থেকে এত পরিমাণ বৃষ্টির পরে যে এত তিন দিন হলো গরম পড়েছে যা কল্পনার বাইরে। মানে হচ্ছে যে গা পুড়ে যাচ্ছিল এরকম অবস্থা। রুমে, আমার রুমে অনেকটাই বাতাস ছিল, কিন্তু সকাল থেকে দেখছি বাতাসটা নাই আর প্রচণ্ড রোদে গরম। আর এই মুহূর্তে ছাদে যখন আসছি দেখলাম যে অনেকটাই ঠান্ডা পড়েছে, হালকা একটু বাতাস যেয়েছে, কিন্তু খুব একটা গরম সারাদিন যেভাবে লাগলো এখন আর ওরকম লাগছে না। এখন প্রায় পৌনে ছটার মতো বাজে, আর দেখছি যে দেখেন চারপাশটা এত সুন্দর লাগছে, আর মেঘটাও ডাকছে, মনে হয় বৃষ্টি হবে। আর এই সাইডটাও অনেকটাই সুন্দর লাগে সূর্য অস্তের সময়, ওদিকে সকালবেলাও অনেকটা ভালো লাগে সূর্যোদয়ের সময় পূর্ব সাইড থেকে। তো আকাশটা অনেক সুন্দর লাগছে, মেঘলা আকাশ, কিছু জায়গায় নীল আকাশ বের হয়েছে, সব মিলিয়ে অসাধারণ লাগছে আমার। তো নিবিড়কে তো নিয়ে আসিনি, ওর দাদুর কাছে আসে। আর নিবিড়কে ছাদে নিয়ে আসতে একটু ভয় লাগে, কারণ ওর জানে সবসময় শুধু রেলিংয়ের চারপাশটা একটু ঘুরবে, আর ওকে না দেখে রাখলে ওইভাবে আর ভয়ও লাগে, যার জন্য ওকে ছাদে নিয়ে আসি না। ছাদে নিবিড়কে নিয়ে আসলে আর ভিডিও করার মানে সময় পাবো না, করতেও পারবো না। তো ওর দাদুর কাছে শুয়ে আছে, ভাবলাম যে ওকে ডা ডেকে আমি আর ভাগ্নি চুলপুরে চলে আসি। তা মাশাআল্লাহ। বিকালে আসছি আমি একটু ছাদে, ওরে মা গো কি বাতাস গো, আমারে উড়াইয়া নিয়ে গেল, ওরে একবারে উড়াইয়া নিয়ে যাইতেছে, ঝড় হইব রে। কি বাতাস, কি বাতাস, গা একদম ঠান্ডা হয়ে গেছে একটু বাতাসে। হঠাৎ করে এত জোরে বাতাস, সেই রকম বাতাস।